সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ ১৭ই মার্চ জাতীয় শিশু দিবস। তো আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাট থেকে আজকে আপনাদের যে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে, যে এই পাশে দেখছেন আপনারা, এগুলো একটু তথ্য দেব। আজ ছিল ১৭ মার্চ এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে ২ দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। তবে হাটের পরিধি কিন্তু অনেক ছোট হয়, যেটা আপনারা জানেন আর কি। এই যে এই পাশে দাম দর চলছে, এই যে দেখছেন, আমরা একটু আপনাদের সাথে আছি, দেখানোর চেষ্টা করছি।
22,000 ধরো।
ভাইয়া কি দাম বলছেন?
হ্যাঁ, 22,000 কইছে।
২২। কত বললেন? ২২।
হ্যাঁ,
এই যে এই জোড়াটা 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 দুইটাই বকনা, ২২,০০০ টাকা দাম বলছে, এইটা এবং এইটা।
তারা একটা উদাহরণ দিল, তো পুরানো আমরা কোনো তুলে দিই,
এটা কি পোষার জন্য নিতে চাচ্ছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
২২ বললেন। কোথা থেকে আসছিলেন?
আমি স্কুল মাথা খুব শুনতে পাই, মেডিকেলের পিছনে।
ও পাশে পাশেই। কেমন মনে হচ্ছে রেটটা বলেন তো?
রেট তো বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে। চাচা কত চাইলো লাস্ট? কত চাইলো?
36 চাইছি।
৩৬ আর ২২, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
35।
৩৫। আমরা একটু দেখাই, পোষার জন্য গরু কিনতে এসেছি।
হ্যাঁ, 24 কেনে আমরা 32।
আমরা একটু দেখানোর চেষ্টা, আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি ছোট্ট, এটার একটু তথ্য নিতে চাই। ভাই কি খবর, কত চাচ্ছেন?
আছে তো 22।
২২। বকনা বকনা ২২। কত বলছে? কত বলছে?
হ্যাঁ হ্যাঁ, ভাত খামো আজকে যাই।
১৭ ১৮।
ওই ওই গরুর ঠ্যাং দি খামো যাই।
২২ চাওয়া, ১৭-১৮ বলে। বেচা বিক্রি টার্গেট
250 টাকা করে বিল উঠাই।
২০-২১ এটা যাবে কি?
ও একটা নিয়ে আসছিলাম,
২০-২১ হলে বিক্রি করতে চাই। কয় মাস বয়স হবে ভাইয়া? ৩-৪ মাস, ৫-৬ মাস। এই যে দেখে ৫-৬ মাসের মতো বয়স, আইডিয়া এমন দিচ্ছে আর।
ওই দিন ঝালি দাম গেল।
এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা, এটা কি কালকে ফাঁসি লাগেছিল? ওখানে কত দাম উঠছিল চাচা?
20,000।
২০,০০০। দেন নাই? কত কেনাও নাই। কত কত হলে বিক্রি করতেন?
21-22 হলে দেবো।
২১-২২ হলে বিক্রি হবে। ২০ পর্যন্ত দাম ওখানে উঠছিল। আর এখানে কত বলছে চাচা?
এখানে 19 বলছে একজন।
একজন ১৯ বলছে। মানে ওখান থেকে এখানে আরো দাম কমে গেল?
না, দিব না তো, বললো মাল বলবে না।
আচ্ছা আচ্ছা, ওমরা বলুক, কিন্তু দিবেন না নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পাশে দেখছি একটা একদম ছোট্ট, সম্ভবত নিতে চাচ্ছে ওনারা, দাম দর করছে। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা এটা?
তো 20,000।
20,000। কত বলছে চাচা?
এই কয়েকটা 14, 15।
14-15। বিক্রির দাম
17 হলে দেওয়া যাবে।
17 হলে, এই যে সর্বশেষ 17,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ক্রস ক্রস 17,000 হলে বিক্রি হবে। দেখা দেখি চলছে।
জিনিস ভালো বারে, জিনিস ভালো, জিনিস ভালো। আর না চলে চাকা লাগাও।
চাচা কিনতে যাচ্ছেন? পছন্দ হয় নাই? চাচি ধরিয়ে আইছে নাকি? চাচি আসসালামু আলাইকুম, কি কিনছেন? কিনছেন? দেখা দেখি চলছে, মানে দেখতে দেখেন না এখনো, দাম দর করেন নাই? ও পছন্দ হয় না একটাও? ঠিক আছে ঠিক আছে। আমরা একটা দেখি যে এইটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। কত চাচ্ছেন চাচা এটা? 26। বকনা গরু 26 চাওয়া। কত বলে? কত বলে? 22, 22.5, 2300 বলছে। বেচা বিক্রি টার্গেট 24.5। এই যে এটি সর্বশেষ 24.5 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 24,500। কয় মাস বয়স হতে পারে চাচা? 3-4 মাস বেশি হবে, 5-6 মাসের মতো বয়স হতে পারে আর কি। এগুলো সবগুলো বক না। আমরা একটু দেখি যে এই পাশে কয়েকটা ষাঁড় দেখছি আমরা, এইগুলো একটু তথ্য নিতে চাই। ভাই কি আপনার জোড়াটা ধরাই দিয়ে গেছে কই লোকে এনামুলের? আচ্ছা আমরা এটার আগে তথ্য দিই। এটা কত চাচ্ছেন?
চাওয়ার দাম 36।
36। কত বলে? কত বলে?
30 পর্যন্ত বলছে।
30 পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট
2000 হলে দিব 32।
32। 32-এর নিচে তারা আসবে না, না? সর্বশেষ 32। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। লাস্ট 32,000 বিক্রি হবে। ভাই ভালো আছেন?
ভালো আছেন ভাই?
কি আপনার? আপনার
পাঁচটা আনছিলাম ভাই, পাঁচটার মধ্যে তিনটা বিক্রি করেছি, দুটা বিক্রি করেছি, তিনটা আছে।
তিনটা আছে, ওই দুটো আপনার?
ওই দুটো আমার ভাই।
কেমন চাইলেন এই দুইটা জোড়াটার দাম বলেন তো?
জোড়াটা ভাই 56 চাই আছে, হাঁড়িয়া বাচ্চা দুটা।
56,000 টাকা চাওয়া।
এটা শাহিওয়াল বাচ্চা ভাই, এটা মানে শুকিয়ে গেছে, দুর্বল আর কি একটু।
দুর্বল, মানে মোটামুটি খাওয়া টাওয়া দিলে হবে একটু।
হ্যাঁ হ্যাঁ হবে আর কি। ওইটা খরচ।
এটা ক্রস, চাওয়া 56।
হ্যাঁ, আর এটা আছে ভাই 26।
আচ্ছা এই জোড়াটা কেমন বলছে বলেন তো?
এই দুটো ভাই 53.5 পর্যন্ত রাখা যাবে ফিস আর কি।
53.5 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ
এই জোড়া
হ্যাঁ আসা যাবে
53.5 পর্যন্ত।
না ভাই। হ্যাঁ কত আসবে? হ্যাঁ ঠিক আছে ভাই। গোটা গোটা যে দাম চাইছে ভাই, গোটা
ভাই কি দাম দর করতেছেন?
দেখেছেন আরো দাম দাম না ভাই, দিয়া ভাই নেই।
দেখেছেন
তোমরা সাড়ে দাম চাইছে, গোটা বেশি দাম চাই নি দিয়া ভাইজান। আচ্ছা কাঁটা হাজার বাচ্চা, কাঁটা হাজার বাচ্চা এটা 26 চাইছে ভাই।
ভাই? এটা কত চাইলেন? এটা 26। কত বলছে ভাইয়া? ভাই কত বলে?
এটা ভাই 22,000 পর্যন্ত বলছে ভাই।
22,000 পর্যন্ত। কেমন টার্গেট?
টার্গেট 24,000 পর্যন্ত আর কি।
24 পর্যন্ত হলে দেওয়া যাবে।
এর জোড়াটা দিলাম আর কি 24,000 টাকা 100।
এটা বকনা, লাস্ট 24 হলে দিবেন নাকি?
হ্যাঁ ভাই লাস্ট 24,000।
24,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ও যে গোটা শুকনা কারণে, শুকনা কারণে গোটা গোটা খাতে বা ওটা অল্প দিনে ফয়দা হবে, অল্প দিনে। শুকনা কারণে ওটা শুকনা।
চাচা এই জোড়াটা কত চাচ্ছেন?
48।
48। কত বলছে? কত বলছে? 21। কত? 35 36। কত হলে ছাড়বেন? 40,000 টাকার টার্গেট। এই যে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।